আজ সূর্য ওঠে পূব আকাশে, রাত্রির কালো ম্লান হয় চন্দ্রিমায়। আজ উত্তরায়ণ দক্ষিণায়ন পাখা মেলে সাবেকি ঢঙে। আজও পাহাড় হাতছানি দিয়ে ডাকে, শীতের হিমেল হাওয়ায় দোলে মন। তবু ইতিউতি নৈরাজ্যের কালো ছায়া, ম্লান হয় আমার জননীর মুখ। ধনী দরিদ্রের সীমারেখা কাঁটা তার, ডিঙোনো কঠিন। গরিব কমানোর চটকদারি, মুখ মুখোশে টক্কর নিরন্তর। পোড়া পেটের গর্ত বোঝাতে স্বপ্ন শিশুরা কয়লা খাদানে, শিশু শ্রমের ফতোয়ায় কালি। ভাগাড়ের লোভে সারমেয় ছোটে, পাল্লা দিয়ে ছোটে বেকারের দল। এক পদে লক্ষ বেকারের ভিড়। ন্যায়ালয়ে কাঁদে বিচারের বাণী, অভয়ারা ভয়ে কাঁটা দিন রাত। কলির গান্ধারী বা দশরথ বিষাক্ত বাতাসে অকেজো ফুসফুসে খুঁজে ফেরে বৃদ্ধাশ্রম। এ সমাজ জগদ্দল পাথর, এ সমাজ অন্ধকারে লেংচে হাঁটে, এ সমাজ স্থবির অসাম্য বাঁধে দানা, এ সমাজ মুখোশী মানুষের হাতে। এখানেই সিমলাপাড়ার বিবেক জ্বেলেছিল আলো ঘোচাতে তিমির। এখানেই বিবেকের আনন্দ পেতে আলো জ্বেলেছিল সন্ন্যাসী বীর। জীবে প্রেম দিয়ে সেবিতে ঈশ্বর, এখানেই জাগ্রত বিবেক বেঁধেছিল ঘর। এদেশের প্রেমে প্রেমময় বিদেশ বিভুঁই একদিন গেঁথেছিল মালা বিবেকের জুঁই। আজ 163 বছর পর কে জাগাবে বিবেক, দেবে আলো? আজ দুর্নীতির পুঁতি গন্ধময় দেশে কে ঘুচাবে অজ্ঞানতার কালো?
জীবী যদি শিব হয়, কেন সব অসুরেরা সমাজের কোণে কোণে অবাধে ঘোরাফেরা? আজ থেকে 163 বছর আগে যে সূর্য উদয় হয়েছিল সিমলা পাড়ায়, সে সূর্যের আলোয় আকাঙ্ক্ষায় জাগি, অপেক্ষায় থাকা থাকা রাত্রি জাগাই। হে সূর্য, আলো দাও, আলো চায় দেশ মা, তোমার আলোয় স্বপ্ন ফিরুক, মুছে যাক তমসা।